সরকারের বিভিন্ন দপ্তরে গত 7 বছরে প্রায় 16,000-এর মতো চাকরি হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী 13,000 চাকরি হয়েছিল। আর গত উইকে বা গত সপ্তাহ মাননীয় মন্ত্রী অমিত শাহজির হাত ধরে প্রায় সেখানে 3,000-এর কাছাকাছি চাকরি হয়েছে। অর্থাৎ সব কিছু মিলে প্রায় 16,000-এর মতো চাকরি হয়েছে গত 7 বছরে, বর্তমান সরকারের যে পিরিয়ড, সেই পিরিয়ড সময়ে। মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়ের কথা অনুযায়ী প্রত্যেকটা চাকরি নিয়ম মেনে দেওয়া হয়েছে, স্বচ্ছতার মাধ্যমে দেওয়া হয়েছে। আপকামিং যে চাকরিগুলি হবে, যেরকম স্পেশাল এক্সিকিউটিভ চাকরি বর্তমানে আছে, তারপর জেল পুলিশের চাকরি, ফায়ার সার্ভিসে যে চাকরিগুলো আছে, জুনিয়র পিআই নিয়োগের চাকরি, উপজাতি কল্যাণ দপ্তরের চাকরিগুলো, টিআরবিটির মাধ্যমে যে চাকরিগুলো হবে, ফায়ার সার্ভিসে যে চাকরিটা আপকামিং হবে, এই সবগুলা চাকরি কিন্তু স্বচ্ছ পদ্ধতি এবং নিয়ম মেনে হবে। তাছাড়া উনি 10,323 শিক্ষকের প্রসঙ্গ কিন্তু টেনে আনেন তাদের চাকরির স্বচ্ছতার প্রমাণ দেওয়ার জন্য। মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য অনুযায়ী, বিগত সরকারের 25 বছর যে বামফ্রন্ট সরকার ছিল, তখন চাকরিতে কোনো স্বচ্ছতা ছিল না। যারা পার্টির লাইনে বা যারা নেতা মন্ত্রীরা ছিল, তাদের ওয়াইফ বা তাদের ছেলে মেয়ে, তাদের আত্মীয় স্বজনকে চাকরি দেওয়া হতো অথবা অর্থের বিনিময়ে চাকরি দেওয়া হতো। চাকরিতে কোনো স্বচ্ছতা তৎকালীন সময় মানে মেনটেন করা হয়নি, যার জন্য হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে যখন কেস হয়, তখন চাকরি যারা পায় তাদের দুর্দশার চিত্র, ভয়াবহ চিত্র প্রকাশ হয় এবং তাদের চাকরি থেকে পর্যন্ত হাত ধুতে হয়। যেরকম 10,323 শিক্ষক প্রসঙ্গটা উনি তুলে ধরেন। উনি বলেন যে যদি স্বচ্ছতা মেনে 10,323 চাকরিটা দেওয়া হতো, যদি স্বচ্ছতা মেনে রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করা হতো, তাহলে 10,323-এর চাকরি কিন্তু আজকে থাকতো, তাদের চাকরি কিন্তু যেত না। তাই সরকার চেষ্টা করছে যতটুকু স্বচ্ছতা মেনটেন করা যায় ততটুকু স্বচ্ছতা মেনটেন করে চাকরি দিচ্ছে, যাতে 10,323-এর যাতে পুনরাবৃত্তি না হয়। মাননীয় মন্ত্রী বলেছে, আমরা ইদানিং জেআরবিটি গ্রুপ ডির মাধ্যমে বা আমরা হেলথ দপ্তরে যত সংখ্যক চাকরি দেওয়া হয়েছে, প্রত্যেকটা চাকরি স্বচ্ছতা মেনটেন করে দেওয়া হয়েছে এবং পরীক্ষার মাধ্যমে, ভাইবার মাধ্যমে চাকরি দেওয়া হয়েছে। কিন্তু বিগত সরকারের সময় না পরীক্ষা হতো, শুধুমাত্র ভাইবার মাধ্যমে চাকরি দেওয়া হতো, মানে তাতে কোনো স্বচ্ছতা মেনটেন হতো না। পরীক্ষা হলে কি হয়, পরীক্ষার মাধ্যমে সবাই একটা স্বচ্ছতা মেনটেন করে পরীক্ষা দেয়, ওএমআর শিট দেয় এবং পরীক্ষার কত মার্কস পেয়েছে সেটা জানতে পারে, তারপর চাকরিটা পায়। কিন্তু যদি শুধুমাত্র ভাইবার মাধ্যমে চাকরি হয়, তাহলে কি হয়, সেখানে ভাইভাতে তুমি কত পেয়েছো তা প্রমাণ করার কোনো রাস্তা থাকবে না। ভাইভার মাধ্যমে তোমার চাকরি হবে, কিন্তু চাকরিতে স্বচ্ছতা থাকবে না। সেই সময়ে এই ভাইভার মাধ্যমে চাকরি মানে একটা নিয়তি প্রযোজ্য ছিল। শুধু চাকরি হবে মানে বামপন্থ সরকারের সময় ভাইভার মাধ্যমে টিপিএসসি দিত, তখন কোনো জেআরবিটি বোর্ড ছিল না। পুলিশ কনস্টেবল চাকরি ভাইভার মাধ্যমে, রেভিনিউ ডিপার্টমেন্টের চাকরি ভাইভার মাধ্যমে, পুলিশ কনস্টেবল যে চাকরিগুলো হতো সেগুলো রিটেন হতো না, শুধু ভাইভার মাধ্যমে এবং ফিজিক্যাল ফিটনেসের মাধ্যমে হতো। মানে বেশ কিছু চাকরি ছিল তৎকালীন সময়ে যেগুলি কোনো রিটেন হতো না। কিন্তু বর্তমান সরকার আসার পরে পুলিশ কনস্টেবল চাকরি রিটেনের মাধ্যমে হচ্ছে, টিএসআরের চাকরি রিটেনের মাধ্যমে হয়েছে, টিপিএসসি তো ঠিক আছে, এটা আগেও রিটেনের মাধ্যমে হতো, জেআরবিটি গ্রুপ ডি ক্যাটাগরির চাকরি পর্যন্ত রিটেনের মাধ্যমে হয়েছে। এবং কেউ জোর গলায় বলতে পারবে না যে পার্টির লোককে চাকরি দেওয়া হয়েছে বা টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে। প্রত্যেকটা চাকরি স্বচ্ছতা মেনটেন করে দেওয়া হয়েছে, এটা মাননীয় মন্ত্রীর বক্তব্য। STGT বিষয়ে যখন ওনাকে কোশ্চেন করা হয়, উনি বলেন সেটা আদালত বিচারাধীন, আর আমি পার্টিকুলার দপ্তরের মন্ত্রী নয়, তাই সেই বিষয়ে আমি বিশেষ কিছু কিন্তু বলছি না, কারণ সেটা এখন সুপ্রিম কোর্টের বিচারাধীন। কেসটা হয়েছিল অ্যাকচুয়ালি সেখানে যে সংরক্ষণ নীতি সেটা মানা হয়নি। সেই সংরক্ষণ নীতি মানা হয়নি, কেন মানা হয়নি সেটা যখন দপ্তর থেকে কোশ্চেন করে, দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয় যে ব্যাকলগ কিছু ভ্যাকেন্সি ছিল এসটি ক্যাটাগরি উপজাতি ছেলে মেয়েদের জন্য, সে ব্যাকলগ ভ্যাকেন্সি টানা হয়েছে। তাহলে জুনিয়র পিআই নিয়োগে তো ব্যাকলগ ভ্যাকেন্সি টানা হয়েছে, যদি STGT-র ক্ষেত্রে ব্যাকলগ ভ্যাকেন্সি টানার জন্য যদি চাকরিটা ক্যান্সেল হয়ে যায় বা আদালতে কেস হয় এবং চাকরিটা ঝুলে থাকে, তাহলে জুনিয়র পিআই নিয়োগেও তো ব্যাকলগ ভ্যাকেন্সি টানা হয়েছে, তখন কি হবে? আমরা দেখেছি গতদিনে স্পেশাল এডুকেটর বলে আমাদের টিআরবিটির অধীনে শিক্ষা দপ্তরের নিয়োগের একটা বিজ্ঞাপন এসেছে, সেখানেও আমরা দেখেছি সংরক্ষণ নীতিতে 31% এসটি ক্যাটাগরিতে, তারপরে আমাদের 17% এসসি ক্যাটাগরিতে কিন্তু সংরক্ষণ নীতি মানা হয়নি, সেখানেও কিন্তু ব্যাকলগ ভ্যাকেন্সি টানা হয়েছে। তাহলে বর্তমান সময়ে ম্যাক্সিমাম যে চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলো বেরোচ্ছে সেখানে যেহেতু ব্যাকলগ ভ্যাকেন্সি টানা হচ্ছে, ব্যাকলগ ভ্যাকেন্সি যেহেতু আইনগত বৈধ থাকে, তাহলে কেন STGT-টা কেস হবে, কেন STGT-তে ব্যাকলগ ভ্যাকেন্সির জন্য আটকে থাকবে, সেটা সবচেয়ে বড় কোশ্চেন। TESP যে উপজাতি কল্যাণ দপ্তরের চাকরি হচ্ছে সেখানেও কিন্তু ব্যাকলগ ভ্যাকেন্সি টানা হচ্ছে না, ইউআর ক্যাটাগরি ক্যান্ডিডেটের মানে সংখ্যা নেই বলে এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেট কিন্তু সেখানেও চাকরি দেওয়া হচ্ছে, সেখানেও কিন্তু ব্যাকলগ ভ্যাকেন্সি তো কিছু নেই, লোক নেই বলে অন্য ক্যাটাগরি ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া হচ্ছে। কিন্তু সে যে চাকরি দেওয়া হচ্ছে, সে যে ব্যাকলগ ভ্যাকেন্সি টানা হচ্ছে, এগুলি আদালতে গেলে কি আটকাবে না? আদালত কি দুইটা চাকরির বিজ্ঞাপনের জন্য দুই রকম রুলস ফলো করবে? মাননীয় মন্ত্রী আরও বলেছে যে চাকরির জন্য কোনো আন্দোলন এর প্রয়োজনীয়তা নেই, আন্দোলন করতে হবে না, চাকরি আপনি আপ হয়ে যাবে। বিশেষ করে এটা একটা গুরুত্বপূর্ণ সন্দেশ বা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছে STGT ক্যান্ডিডেটের জন্য। STGT candidate আমরা দেখেছি গত 2 দিন আগে, বা আমরা ডিসেম্বরও দেখেছি, গত বছর জুলাই আগস্টও সম্ভবত দেখেছি, তারা না পেরে, মানে ঘরে বসে থাকতে পারছে না নিজের চাকরির জন্য, নিজের বাঁচার তাগিদে, তাই তারা বারবার মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর কাছে একটুটুকু সময় নেই তাদের সাথে দেখা করার জন্য। সে আন্দোলনকে মাননীয় মন্ত্রী বলেছে কোনো আন্দোলনের প্রয়োজনীয়তা নেই, চাকরি হয়ে যাবে, যেটা সুপ্রিম কোর্টের বিচারাধীন। ইদানিং স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা 15 তারিখ একটা আন্দোলনের প্রস্তুতি নিয়েছে, যদিও সেটা আন্দোলনটা সম্ভবত ক্যান্সেল বা স্থগিত রাখা হয়েছে আপাত দৃষ্টিতে। তোমরা অবশ্যই যোগাযোগ করে নেবে তোমাদের যারা স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা পাশাপাশি যারা আছে, যে 15 তারিখ আন্দোলন সঠিকভাবে হচ্ছে কিনা। আমরা যতটুকু শুনতে বা জানতে পেরেছি বর্তমান সময়ে সেটা কিন্তু স্থগিত রাখা হয়েছে। আর তোমরা পার্টিকুলার কবে সে আন্দোলন হবে, কবে প্রটেস্ট হবে, সেটা অবশ্যই তোমরা তোমাদের বা যারা কলিগ বা তোমরা যারা স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা আছে, আধিকারিকরা আছে, তাদের সাথে অবশ্যই যোগাযোগ বজায় রাখবে। যতটুকু আমরা শুনতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী কাছে দেখা করার জন্য একটা সোর্স মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার জন্য চেষ্টা করছে এবং মুখ্যমন্ত্রী বি পজিটিভ সাথে সাথে দেখা করার জন্য। মুখ্যমন্ত্রী যদি দেখা করতে সামর্থ্য হয় বা সময় দেয় স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদের প্রতিনিধিদের, তাহলে সেটা আন্দোলনের কোনো প্রয়োজনীয়তা। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে কিছুদিনের ভিতর স্পেশাল এক্সিকিউটিভের চাকরিটা হয়ে যাবে। তাই সেই বিষয়ে যাতে মানে সবাই যাতে আর এত টেনশন যাতে সবাই না নেয়, নিয়ম মেনেই চাকরিটা হবে, স্বচ্ছতা মেনেই চাকরি হবে। তাই সবাই একটু ধৈর্য ধরতে বলা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী আশা করছি স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদের একটু সময় দেবে। আমরা আন্দোলনটা বা প্রটেস্টটা করি কেন? কারণ একটা চাকরি প্রসেসের জন্য আমরা অনেক দিন যাবৎ ওয়েট করি, সে চাকরি প্রসেসটা শেষ হয় না, তারপরে সময় পেরিয়ে যায়, বয়স পেরিয়ে, তাই তো আন্দোলন করি। আন্দোলন ইতিহাস ত্রিপুরা রাজ্যে আগেও ছিল, কিন্তু বর্তমান সময় সবচেয়ে বেশি প্রযোজ্য আন্দোলন ইতিহাসটা। কারণ Police Constable চাকরি প্রার্থীরাও কিন্তু আন্দোলন করেছে, জেআইবিটি গ্রুপ সি চাকরি প্রার্থীরা আন্দোলন করেছে, গ্রুপ ডি চাকরি প্রার্থীরা আন্দোলন করেছে, টেট চাকরি প্রার্থীরা আন্দোলন করেছে, STGT চাকরি প্রার্থীরা আন্দোলন করেছে। তারপর যে অন্যান্য দপ্তরে যে চাকরি প্রসেস, বিশেষ করে ফায়ার সার্ভিস, জেল পুলিশ, সেই চাকরি প্রার্থীরাও কিন্তু আন্দোলন করেছে। সরকারি কর্মচারীর ভিতরে যারা অনিয়মিত কর্মচারী আছে, যারা ডিআরডব্লিউ আছে, যারা চুক্তিবদ্ধ কর্মচারী আছে, সর্বশিক্ষা শিক্ষক, তারাও কিন্তু আন্দোলন করছে। তাই ত্রিপুরার যে আন্দোলনের ইতিহাসটা বেশি পুরনো নয়, আন্দোলনের ইতিহাসটা আন্দোলন চলছে। আন্দোলন করার ফলে কিন্তু অনেকগুলো পজিটিভ নিউজ উঠে যাচ্ছে। আন্দোলনকে গভর্নমেন্ট একটু ভয় পায়, গভর্নমেন্ট একটু সাড়া দিয়ে কিন্তু সঠিক সময় সঠিক পদক্ষেপ নেই। কিন্তু যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দেখা করে একটা সোর্স থাকে, তাহলে অবশ্যই তোমরা সেটা মিলিয়ে দেখা করে নেবে। তারপর যদি কোনো পজিটিভ থিঙ্কিং না বেরোয় তাহলে তোমরা আন্দোলনের পথ এগোতে পারো। তবে 15 তারিখে আন্দোলনটা বিষয়ে আমরা যতটুকু জানি স্পেশাল এক্সিকিউটিভ, সেটা আপাত দৃষ্টিতে স্থগিত রাখা হয়েছে। পরে সে বিষয়ে কিন্তু তোমাদের নোটিফিকেশন বা সে বিষয়ে তোমাদের যারা আছে তারা যারা আধিকারিক আছে বা তোমার যারা স্পেশালিস্ট ভাই বোনরা তারা জানিয়ে দেবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা একটা আগে শেয়ার করেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপটা আমরা ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ গ্রুপ নয়, তোমাদের ভাই বোন যারা আছে তারাই এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা তৈরি করেছে। সেখানে তোমরা হয়তো 10 টাকা করে ফিস জমা করেছো ফ্লেক্সের জন্য, সেটাও তোমার ভাই বোনরাই সবাই কালেক্ট করেছে এবং স্বচ্ছতা মেনটেন করে কালেক্ট করেছে। যদি বাই চান্স কোনো প্রয়োজনীয়তা না পড়ে অবশ্যই সবার টাকা রিটার্ন করে দেওয়া হবে, সেটা স্বাভাবিক। কিন্তু আশা করছি এই ফ্লেক্স ফেস্টুন বা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে একটা শুভেচ্ছা বার্তা এটা কিছু তো নিয়ে যেতে হয় নাকি কথা বলার জন্য। অনেকে আমরা মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে ফুল একটা নিয়ে যাই বা একটা মাস স্মারকলিপি নিয়ে যাই হোক, তোমাদের প্রয়োজনেই টাকাটা হয়তো নেওয়া হয়েছে, টাকাটা কিন্তু আমাদের তরফ থেকে নেওয়া হয়নি বা আমরা কিন্তু সেই টাকার কোনো দায়িত্ব নেইনি। তবে যারাই আন্দোলনের পথে এগুচ্ছে, যারা আন্দোলনের প্রথম সারিতে নেতৃত্ব দিয়েছে তাদের সেলুট জানাই। আর কিছু ভালো কাজ করতে গেলে কিছু তোমাদের শুনতেই হবে। তুমি 10 টাকা করে নিয়েছো, টাকাটা বড় কথা নয়, কেউ না কেউ তোমাকে কোশ্চেন করবেই যে তুমি টাকাটা নিয়ে কী করেছো। কারণ যে দুনিয়াটাই এরকম, তুমি যদি কিছু করতে যাও তোমার কিছু সইতেই হবে। আমাদের ইউটিউব চ্যানেলও এরকম কমেন্ট করেছে যে আমরা বুঝি, আমরা শুনছি টাকা নেই, আসলে আমরা তো তার সাথে নেই, আমরা জাস্ট তোমাদের ভালোর জন্য, তোমাদের সুবিধার জন্য সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা শেয়ার করেছি। এখন তোমরা দায়িত্ব সহকারে তোমরা সব কিছু করবে। আর তোমরা যারা দায়িত্ব নিয়েছো তোমাদের কিছু কথা এরকম শুনতেই হবে। দুনিয়াটাই এরকম, দেখবে তুমি চারোদিকে যে দায়িত্ব নেই তারই কিন্তু কথা শুনতে হয়। তোমরা একটা পরিবারে দেখবে, পরিবারে 3-4 ছেলে থাকতেই পারে, যেই ছেলে দেখবে মা বাবার দায়িত্ব নেই, যে ছেলে পুরা পরিবারের দায়িত্ব নিয়ে ভরণ পোষণ সব দায়িত্ব মেনটেন করে, তাদের দেখবে পদে পদে কথা শুনতে হবে। আর যেসব ছেলে মেয়ে আলাদা খায় বা আলাদা সংসার নিয়ে প্রতিপালন করে তাদের এত কথা শুনতে হয় না। সমাজটা এরকম, তুমি দায়িত্ব নিচ্ছ, যদি তুমি চাকরি বা অফিসে তুমি শুধু সবচেয়ে বেশি অফিসে চাকরি করো, কাজ করো, তুমি কি বেনিফিট বেশি পাবে? তোমাকে রেমুনারেশন বা স্যালারি কি বেশি দেওয়া হবে? দেওয়া হবে না। তো তুমি বেশি কাজ করছো, তোমাকে আরও বেশি তোমার দায়িত্ব চাপবে, তোমার সমালোচনা একটু বেশি হবে এবং তোমার বিষয়ে আর বেশি কথাবার্তা তোমার পিছিয়ে হবে, কিন্তু সামনাসামনি হবে না। সেরকম ক্যাটাগরি হয় যে দায়িত্ব বেশি নেই, তোমরা দায়িত্ব নিয়ে আন্দোলনটার পথে এগোচ্ছ, তোমরা দায়িত্ব নিয়ে সামনের সারিতে থাকো। তবে যেই পথে এগোচ্ছে সেই পথটা কিন্তু ঠিক রাখবে, একদম পজিটিভ রাখবে। মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে যদি কোনো সোর্স থাকে দেখা করে নেবে, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার সোর্স না থাকলে তোমরা যদি ইন ফিউচার কোনো আন্দোলন বা প্রটেস্টের প্রয়োজনীয়তা পড়ে, আমাদের কোনো সাহায্যের প্রয়োজন হয়, অবশ্যই তোমরা জানাবে। পুলিশ কনস্টেবল ভাই বোনরাও তোমরা একটু ধৈর্য ধরো। আশা করছি যেহেতু রিটেন ভাইবা হয়ে গেছে, তোমাদের সামনের সারিতে এসে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা প্রবল। আর যতটুকু আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে কোনো চাকরি অফারে কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে পাঠানো হচ্ছে না, সমস্ত চাকরি অফারই কোনো না কোনো সম্মেলন করে, কোনো না কোনো মানে অনুষ্ঠানের মাধ্যমে দেওয়া হয়, বেকারদের হাতে অফার দেওয়া হয়। চাকরিটা আগে যেটা পোস্ট অফিসের মাধ্যমে দেওয়া হতো সেটা তো এখন দেওয়া হয় না। তাই আশা করছি পুলিশ কনস্টেবল আর যে স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদের চাকরি অফারটা, সেটাও একটা বড় ধরনের একটা বিরাট বড় একটা মানে মঞ্চ তৈরি করে সেই অফারটা তুলে দেওয়া হবে। তাই দুইটা অফার তুলে দেওয়ার সম্ভাবনা, একসাথে তুলে দেওয়ার সম্ভাবনা প্রবল, বড় অনুষ্ঠানের মাধ্যমে তুলে দেওয়ার সম্ভাবনা প্রবল, রোজগার মেলার মাধ্যমে তুলে দেওয়ার সম্ভাবনা প্রবল, আস্তাবল ময়দানে নিয়ে তুলে দেওয়ার সম্ভাবনা প্রবল। তাই বি পজিটিভ থাকো। এর মধ্যে একটা রোজগার মেলা গিয়েছে, একটা রোজগার মেলা হওয়ার একটু সময় সরকারকে দিতে হবে। কিন্তু তোমরা যে একতাটা মেনটেন করছো, সেই একতাটা মেনটেন করো, সবাই একত্রিত থাকো, গ্রুপ হয়ে যাবে না। একটা অংশ বলবে আমি এটা বলবো, একটা অংশ বলবে সেটা করবে, সেরকম যাতে না হয়। স্বার্থ একটাই, আমাদের স্পেশাল চাকরি পাওয়া, স্বার্থ একটাই পুলিশ কনস্টেবল চাকরি পাওয়া, স্বার্থ একটাই STGT solution করে চাকরিটা পাওয়া, ফায়ার সার্ভিস চাকরিটা, জেল পুলিশ, স্বার্থ তো একটাই। বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের স্বার্থ কি একটাই, আমাদের চাকরিটা পেতে হবে, চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হবে, অফার পেতে হবে, জয়েনিং পেতে হবে। যেহেতু স্বার্থ একটা, তাই একতা একটা হবে, সবাইকে একটা ছাদের তলায় এসে সেই প্রতিবাদটা করতে হবে, একটা ছাদের তলায় এসে একটা সিদ্ধান্ত নিতে হবে, পজিটিভ থাকতে হবে, সবাইকে এক সম্মিলিত থাকতে হবে। তাহলে কিন্তু সরকার একটু চাপ সৃষ্টি হবে, সরকার একটু চিন্তা ভাবনা করতে মানে সামর্থ্য হবে। নিয়ম মেনে চাকরি দেওয়া হচ্ছে, সেটা আমরা আগের সরকারের সাথে যদি বর্তমান সরকারের তুলনা করি, হ্যাঁ নিয়ম মেনে তো কিছুটা চাকরি দেওয়া হচ্ছে, ভালো পরিমাণ চাকরি দেওয়া হচ্ছে। আগে তো রিটার্ন হতো না, এখন তো রিটার্ন হচ্ছে। বাম আমলের মতো নয়, সমস্ত নিয়মনীতি মেনে রাজ্য সরকার বেকারদের চাকরি দিচ্ছে। ফলে আন্দোলন করে কিছুই হবে না, সেটা মাননীয় মন্ত্রী বলেছে। আন্দোলন সমস্যার সমাধানের পথ নয়, সেটাও মাননীয় মন্ত্রী বলেছে। কিন্তু আমরা দেখেছি বিগত সময় আন্দোলন করলেই বিভিন্ন সমস্যার সমাধান হয়। মহাকরণের সাংবাদিক প্রশ্ন উত্তরে এমনটাই জানান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। STGT নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করা এবং নিয়োগপত্র প্রদানের দাবিতে দীর্ঘদিন ধরে বেকার চাকরি প্রার্থীরা আন্দোলন করছে। তারা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চেয়েও ব্যর্থ হচ্ছেন। যদিও রাজ্য বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রী জানিয়েছেন এটি আদালতের বিষয়, আদালতে মামলা উঠে গেলে এ বিষয়ে চিন্তা ভাবনা করা যেতে পারে। যদি মন্ত্রী সুশান্ত চৌধুরী এ বিষয়ে কিছুই বলতে চাননি, তার বক্তব্য এটি মুখ্যমন্ত্রী দপ্তরের বিষয়, সরকারের পক্ষ থেকে এ বিষয়ে মন্তব্য করতে না চাইলে সরকার আইন কানুন মেনে চাকরি দিচ্ছে। বাম আমলে 10,323-এর বিষয়টা উনি তুলে ধরেন, বলেন যে বাম আমলে 10,323-এর মতো যাতে কারো চাকরি হারাতে না হয় তার জন্য সরকার নিয়ম নীতি মেনেই চাকরি প্রদান করছে বলে তিনি জানান। পাশাপাশি চাকরি মেলা সংগঠিত করে বেকার চাকরিদের হাতে অফার তুলে দেওয়া হচ্ছে, তার জন্য আন্দোলনের কোনো প্রয়োজন নেই বলে জানান মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী। এরকম কি মাননীয় মন্ত্রী শ্রী অনিমেষ দেববর্মাজিও সেই কথাই বলেছেন। এক সরকারের দুই দপ্তরের দুই নিয়মের তথ্য সামনে আনলো 2022 সালে STGT পরীক্ষার্থীরা। কেয়ার দপ্তরে যে জুনিয়র পিআই নিয়োগ, সে ব্যাকলগ ভ্যাকেন্সি টানা হয়েছে, তাহলে শিক্ষা দপ্তরে STGT backlog vacancy টানা হবে না কেন, এ বিষয়ে কোশ্চেন যখন আসে খুদ বেকারই দ্বিচারিতার অভিযোগ উঠছে। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনের মুখোমুখি মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, সরকার গুরুত্ব দিয়ে নিচ্ছে, STGT বিষয়টি দেখছে। আমি যখন বিরোধী দলনেতা ছিলাম, আমি সেই দাবি উত্থাপন করেছিলাম। মুখ্যমন্ত্রীর সঙ্গে মন্ত্রিত্ব গ্রহণের পর কথা হয়েছে এ বিষয়ে, উনি STGT বিষয়টা তুলে ধরেছে, তিনি এটাকেও গুরুত্ব দেখছেন। সরকারিভাবে যা যা করার তাই হচ্ছে, শুধু STGT নয়, সমস্ত বেকারদের ক্ষেত্রে সরকার উদ্যোগ গ্রহণ করেছে। এটা মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মার বক্তব্য। বেকারদের হতাশ হওয়ার কোনো অবকাশ নেই। সরকার কিছুদিন আগে গ্রুপ ডি অফারপত্রদের জনসমক্ষে ঘোষণা করে অফার বিলি করেছে, আরও বেশি চাকরি হবে, যেখানে শূন্যপদ আছে সেখানে শূন্যপদে নিয়োগ হবে, যেখানে স্পেশাল এক্সিকিউটিভ, সেখানে police constable, fire service, jail police, junior PI নিয়োগ, যেখানে যেখানে শূন্যপদ আছে সমস্ত শূন্যপদগুলো পূরণ করা হবে। সরকার গুরুত্ব সহকারে STGT বিষয়টাও দেখছে, সরকারের প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়ার মধ্যে STGT বিষয় আছে। তবে দপ্তরের মন্ত্রী হয়তো এই বিষয়ে আরও ভালো বলতে পারবেন। মহাকরণের মন্ত্রী সুশান্ত চৌধুরীও সেম কথাই বলেন। অর্থাৎ মন্ত্রিসভার সদস্য যারা আছে সবাই একই সুরে কথা বলছে যে সরকার নিয়ম মেনে চাকরি দিচ্ছে, সরকার স্বচ্ছতা মেনটেন করে চাকরি দিচ্ছে, সরকার দুর্নীতিকে আপোষ করছে না, সরকার সঠিক সময় সঠিক সময় সবাইকে চাকরি দিতে, চাকরির জন্য কোনো কোনো আন্দোলন করতে হবে না এবং যা যা প্রতিশ্রুতি সরকার দিয়েছে সবগুলি পালন করা হয়েছে। এখন আমরা, তোমরা, আপনারা সবাই একত্রিত বলতে পারবেন যে সরকার যে প্রতিশ্রুতিগুলি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিগুলি পালন আদৌ সবগুলো হয়েছে কিনা, 50,000 চাকরি আদৌ হয়েছে কিনা, 7 পে কমিশন হয়েছে কিনা, প্রতি ঘরে কর্মসংস্থান হয়েছে কিনা, মিস কলে চাকরি হয়েছে কিনা, সেটা আলাদা বিষয়। এটা জনগণ সময়ে সঠিক সময়ে সঠিক উত্তর দেবে, সঠিক সময় বলতে পারবে। তবে দুই দপ্তরে দুইটা সংরক্ষণ নীতি প্রযোজ্য হতে পারে না। দুই দপ্তরে ত্রিপুরার একই ডিপার্টমেন্ট, একই সরকারের অধীনে দুইটা দপ্তর দুইটা সংরক্ষণ নীতি প্রযোজ্য হতে পারে না। একটা যদি ভুল হয়ে থাকে পরেরটাও ভুল, সেটা আমাদের ব্যক্তিগত মতামত। যদি কোর্টে কেস হয়, হাইকোর্ট কিন্তু আগের যে কেসটা হয়েছে সেটার কিন্তু রেফারেন্সটা কিন্তু এখানে টেনে আনবে। আর স্পেশাল এক্সিকিউটিভের ভাই বোনদের 15 থেকে আন্দোলন সম্ভাবিত স্থগিত আছে, তোমরা একটু আলোচনা একটু জেনে নেবে, জেনে সবাই একসাথে মিলে একটা সঠিক এবং একটা ভালো একটা স্টেপ নেবে। আশা করছি তোমাদের ফিউচারটা খুবই ভালো হবে, তোমরাও হাতে হলুদ খাম পাবে, তোমরাও চাকরি জীবনে অনেকটা এগিয়ে যেতে পারবে। ধন্যবাদ। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। Study Job Tripura YouTube channel.